গায়রত এটা হচ্ছে আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে আত্মমর্যাদাবোধ থাকা, ব্যক্তিত্বপূর্ণ বিষয়টা থাকা আমার ভিতরে।
গায়রত এটা হচ্ছে আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে আত্মমর্যাদাবোধ থাকা, ব্যক্তিত্বপূর্ণ বিষয়টা থাকা আমার ভিতরে।
তো অনেকেই আছেন যাদের ভিতরে কোনো গায়রত নেই, আত্মমর্যাদাবোধটা নেই।
অনেকে আছেন যাদের ভিতরে কোনো গায়রত নেই, আত্মমর্যাদাবোধ কার ভিতরে নেই বুঝবো কিভাবে?
কার ভিতরে নেই বুঝবো কিভাবে? এটার কয়েকটি উদাহরণ আপনাদের সম্মুখে দিচ্ছি।
এটার কয়েকটি উদাহরণ আপনাদের সম্মুখে দিচ্ছি।
সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অথবা ফেসবুকে, যেটা সবাই চিনেন, এই ফেসবুকে যখন আপনার সাথে আপনার স্ত্রীর ছবি আপলোড করবেন, হাজার হাজার মানুষ আপনার স্ত্রীর ছবি দেখবে, তখন বুঝে নিতে হবে আপনার ভিতরে গায়রত, আত্মমর্যাদাবোধটা নেই।
সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অথবা ফেসবুকে, যেটা সবাই চিনে, ফেসবুকে যখন আপনার সাথে আপনার স্ত্রীর ছবি হাজার হাজার মানুষ আপনার স্ত্রীর ছবি দেখবে, বুঝে নিতে হবে আপনার ভিতরে গায়রত, আত্মমর্যাদাবোধ নেই।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
বিয়ে বাড়িতে গেলেন, নিজের স্ত্রীকে বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিলেন।
বিয়ে বাড়িতে গেলেন, নিজের স্ত্রীকে বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিলেন।
আপনার স্ত্রীর সাথে আপনার ইন্তিকালের পরে অথবা তালাক দেওয়ার পরে যাদের সাথে বিয়ে বৈধ, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, বন্ধু বান্ধব, অফিসের কলিগ, বিয়ে বাড়িতে, ক্লাবে, অনুষ্ঠানে তাদেরকে পরিচয় করিয়ে দিলেন।
আপনার স্ত্রীর সাথে আপনার ইন্তেকালের পরে অথবা তালাক দেওয়ার পরে সাথে বিয়ে বৈধ, বিয়ে বাড়িতে তাদেরকে পরিচয় করিয়ে দিলেন।
তিনি পার্লার থেকে সেজে গুজে এসেছেন।
তিনি পাল্লার থেকে সেজে গুজে এসেছেন।
আপনার স্ত্রীকে যখন সবার মাঝে আপনি পরিচয় করিয়ে দিলেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার ভিতরে গায়রত তথা আত্মমর্যাদা বোধটা নেই।
সবার মাঝে আপনি পরিচয় করিয়ে দিলেন, তখন আপনি বুঝতে পারবেন আপনার গায়রত আত্মমর্যাদা।
আল্লাহ তাআলা হেফাজত করুন।
আল্লাহ তাআলা হেফাজত করুন।
আল্লাহ বলছেন সূরা হাদীদের 20 নম্বর আয়াতে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ বলছেন সূরা হাদীদের 20 নম্বর আয়াতে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউ, এই দুনিয়াটা ধোঁকাবাজির কেন্দ্রস্থল ছাড়া আর আমরা সবাই ধোঁকার মধ্যে আছি।
এই দুনিয়াটা ধোঁকাবাজির কেন্দ্রস্থল ছাড়া আর কিছুই নয়। আমরা সবাই ধোঁকার মধ্যে আছি, মনে করতেছি রঙ্গিন দুনিয়া জীবনযাপন করছি, নয়, ইসলাম বহির্ভূত যত কর্মকাণ্ড আবার মধ্য থেকে প্রকাশ পাচ্ছে।
করতেছি দুনিয়া জীবনযাপন করতে নয়, ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড আবার প্রকাশ পাচ্ছে।
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল, সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
আমরা সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ।
রিকশা থেকে নামলাম, ভাড়া কত?
রিকশা থেকে নামলাম, ভাড়া কত?
30 টাকা।
30 টাকা।
কিরে তোর সাথে কথা হলো?
কিরে তোর সাথে কথা হলো, তিনি মানুষ, তার সাথে কিরে তোর সাথে তুই বলতেছি তাকে, তোর সাথে কথা ছিল 30 টাকা, টাকা দাবি করলি কেন?
তুই, তিনি মানুষ, তার সাথে ব্যবহার করছে, কিরে তোর সাথে? তুই বলতেছি তাকে, তোর সাথে কথা ছিল 30 টাকা, 40 টাকা দাবি করলি কেন? ঝগড়াঝাটি হতে হতে এক পর্যায়ে ভদ্রলোক রিক্সা চালকের গায়ে চড় মেরে দিল।
ঝগড়াঝাটি হতে এক রিকশা চালকের গায়ে।
তার মানে বোঝা যাচ্ছে আপনার মাঝে গায়রত, আত্মমর্যাদা সম্পন্ন বুদ্ধা নাই বলে খেটে খাওয়া একজন অতীব দরিদ্র রিক্সাওয়ালা, যিনি পরিশ্রম করে, কষ্ট করে, মেহনত করে রিক্সা চালিয়ে নিজের পেটের ভাত জোগাড় করে, আপনি থাকেন 10 তলায়, অট্টলিকার মালিক, আপনি 10 টাকা বাড়তি দিলে আপনার কিছু যায় আসে না, কোনো ক্ষতি হবে না।
তার মানে বোঝা যাচ্ছে আপনার মাঝে গায়রত, আত্মমর্যাদা সম্পন্ন নাই খেটে খাওয়া একজন অতীব দরিদ্র রিকশাওয়ালা, তিনি পরিশ্রম করে, কষ্ট করে, মেহনত করে রিকশা চালিয়ে নিজের পেটের ভাত জোগাড় করে, আপনি থাকেন 10 তলায় টাকার মালিক, আপনি 10 টাকা বাড়তি কিছু যায় হবে না, ওই অবস্থায় 10 টাকা আপনি তাকে ছাড়তেন না, বরঞ্চ 10 টাকার বিনিময়ে তার গায়ে আপনি চড় তুললেন।
ওই অবস্থায় 10 টাকা আপনি তাকে ছাড় দেন নাই, বরঞ্চ 10 টাকার বিনিময়ে তার গায়ে আপনি চড় তুললেন। বোঝা যাচ্ছে আপনার ভিতরে গায়রত তথা আত্মমর্যাদা বোধটা নাই।
বোঝা যাচ্ছে আপনার গায়রত আত্মমর্যাদা বোধটা নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
আমি কি করি, রিক্সা যেগুলো হয়তো সবসময় যাতায়াত করি, বালাগুলো তো এগুলো ফিক্স আছে, বলতে হয় না, উঠলাম নামলাম তাকে দিয়ে দিলাম।
আমি কি করি, রিক্সা যেগুলো হয়তো যাতায়াত বালাগুলো ফিক্স আছে, বলতে হয় না, উঠলাম নামলাম তাকে দিয়ে দিলাম।
অপরিচিত জায়গায় গেলে তাকে জিজ্ঞেস করি ভাড়া কত, দরদাম করি আর কি।
অপরিচিত জায়গায় গেলে তাকে জিজ্ঞেস করি ভাড়া কত, দরদাম করি।
বিশ্বাস করেন সেই যত চাইছে নামার পরে 10 টাকা তাকে বাড়তি দিই, যাতে সেই খুশি হয়।
বিশ্বাস করেন এই চাই আমার পরে 10 টাকা তাকে বাড়তি।
কারণ অভাবী মানুষকে 10 টাকার মাধ্যমে আপনার আল্লাহর আরশ খুশিতে আনন্দ আত্মহারা হয়ে যাবে।
অভাবী মানুষকে 10 টাকার মাধ্যমে আল্লাহর আরশ আনন্দ আত্মহারা হয়ে যাবে।
তার 10 টাকা পেলে সেই অনেক খুশি হয়ে যাবে।
টাকা পেলে সে অনেক খুশি হয়ে যাবে।
তার সাথে আপনার চুক্তি ছিল 30 টাকা ভাড়া, নেমে যখন 40 টাকা দেবেন সেই খুশিতে আত্মহারা হয়ে যাবে।
তার সাথে আপনার 30 টাকা নেমে যখন 40 টাকা দেবেন আত্মহারা হয়ে যাবে।
তার এই খুশিতে আল্লাহর আরশ কেঁপে উঠবে, আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে।
তার এই খুশিতে আল্লাহর আরশ কেঁপে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে।
হয়তো এটার মাধ্যমে আল্লাহ আপনার রিজিকের দুয়ার আরো খুলে দেবেন।
এটার মাধ্যমে আল্লাহ আপনার দুয়ার আরো খুলে আপনি ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি, ধনী ব্যক্তি, শিল্পপতি, মনে করেন যে আপনার সোসাইটিতে রিক্সা ভ্যান চালক, ঠেলাগাড়ি যারা চালান, দিন মজুরি পরিশ্রম যারা করেন, আমাদের গার্মেন্টস শ্রমিক বোনেরা যারা দিন রাত পরিশ্রম করেন, তাদের কোনো ঠাঁই নেই, মূল্যায়ন নেই, মর্যাদা নেই।
আপনি ব্যক্তিত্বপূর্ণ সম্পন্ন ব্যক্তি, ধনী ব্যক্তি, শিল্পপতি, আপনি মনে করেন যে আপনার সোসাইটিতে রিক্সা ভ্যান চালক, ঠেলাগাড়ি যারা চালান, দিনমজুরি পরিশ্রম যারা করেন, আমাদের গার্মেন্টস শ্রমিক বোনেরা যারা দিন রাত পরিশ্রম করেন, আমাদের সমাজে তাদের কোনো ঠাঁই নেই, তাদের কোনো মূল্যায়ন নেই, মর্যাদা নেই। অথচ মহান আল্লাহ তাআলার কাছে আপনি ধনী ব্যক্তির যেই আত্মমর্যাদা আছে, আল্লাহ তাআলার কাছে সেই এতিম, অসহায়, দুস্থ, খেটে খাওয়া মানুষের সম্মানও একই অবস্থায় আছে।
আল্লাহ তাআলার কাছে আপনি ধনী ব্যক্তির যেই আত্মমর্যাদা আছে, আল্লাহ তাআলার কাছে সেই এতিম অসহায় দুস্থ খেটে খাওয়া সম্মানও একই অবস্থায়।
এই কথাটা কি আমরা বিশ্বাস করি বলেন?
এই কথা কি আমরা বিশ্বাস করি বলেন?
বিশ্বাস করি তো, আমরা সবাই বিশ্বাস করি।
বিশ্বাস করি, সবাই বিশ্বাস করি।
এই সম্পদ আপনার উপকারে আসবে না, যেই ছেলে মেয়েদেরকে নিয়ে ফখর করছেন তাদের কোনো উপকার আসবে না।
এই সম্পদ আপনার উপকারে আসবে না। ছেলে মেয়েদেরকে নিয়ে ফখর করছেন, তাদের কোনো উপকার আসবে না।
মায়ের পরকীয়া যখন ছেলে জেনে ফেললো, মা ছেলেকে জবাই করে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল।
মায়ের পরকীয়া যখন ছেলে জেনে ফেললো, মা ছেলেকে জবাই করে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
একজন বিবাহিত পুরুষ কিভাবে পরকীয়ায় আসক্ত হতে পারে?
একজন বিবাহিত পুরুষ পরকীয়ায় আসক্ত হতে পারে, তার ভিতরে গায়রত আত্মমর্যাদা বোধ সম্পন্ন নেই।
বোঝা যাচ্ছে তার ভিতরে গায়রত নেই, আত্মমর্যাদা বোধ সম্পন্ন নেই। চৌধুরী বাড়ির লোক, অমুক বাড়ির লোক, অমুক বংশের লোক, কি রে পরিচয় দেওয়ার সময় তো আপনার ব্যক্তিত্বপূর্ণ বিষয়টা পরিচয় দেন আপনি, যে কাজগুলো আপনি করেন এগুলো তো গায়রতের বহির্ভূত কাজ।
বাড়ির লোক, বাড়ির লোক, অমুক পরিচয় দেওয়ার সময় তো আপনার ব্যক্তিত্বপূর্ণ বিষয়টা পরিচয় দেন আপনি, যে কাজগুলো আপনি করেন গায়রতের বহির্ভূত কাজ।
একজন মুসলিম উম্মাহ সেটা কখনো গ্রহণযোগ্য করতে পারে না।
একজন মুসলিম উম্মাহ সেটা কখনো গ্রহণযোগ্য করতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا وخياركم خياركم لنسائهم خلقا।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا خياركم خياركم لنسائهم خلقا।
অর্থাৎ এখানে বলা হচ্ছে একজন ইমানদারের পরিপূর্ণ ইমান হবে তার চরিত্র যখন সর্বশ্রেষ্ঠ এক নম্বরে থাকবে।
অর্থাৎ এখানে বলা হচ্ছে একজন ইমানদারের পরিপূর্ণ ঈমান হবে তার চরিত্র যখন সর্বশ্রেষ্ঠ এক নম্বরে থাকবে।
একজন ব্যক্তি পরিপূর্ণ ইমানদার তখনই হবে যদি তার চরিত্রটা, তার সুন্দর চরিত্রটা কয় নম্বরে থাকতে হবে?
একজন ব্যক্তি পরিপূর্ণ ইমানদার তখনই হবে তার চরিত্রটা, তার সুন্দর চরিত্রটা কয় নম্বরে থাকতে হবে?
এক নম্বরে থাকতে হবে।
এক নম্বরে থাকতে হবে।
তখন সেই পরিপূর্ণ ইমানদার হবে।
তখন সেই পরিপূর্ণ ঈমান।
ও খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম খুলুকান, ওই স্বামী সবচাইতে উত্তম যিনি তার স্ত্রীর কাছে তার জীবনের মধ্যে সবচাইতে উত্তম মানুষ।
ওই স্বামী সবচাইতে উত্তম যিনি তার স্ত্রীর কাছে তার জীবনের মধ্যে সবচাইতে উত্তম মানুষ।
সুবহানাল্লাহ। ওই স্বামী আপনার চারিত্রিক সনদপত্র ইউনিয়ন পরিষদ দিলে হবে না, ওয়ার্ড কাউন্সিল মহোদয় দিলে তো হবে না।
ওই স্বামী আপনার চারিত্রিক সনদপত্র দিলে হবে না, দিলে তো হবে না।
আপনার চরিত্রের সার্টিফিকেট সর্বপ্রথম ঘর থেকে আপনার স্ত্রী যদি যেটা দেওয়া হয়, এটাই আল্লাহ তাআলা কবুল করবেন।
আপনার চরিত্রের সার্টিফিকেট আপনার স্ত্রী যদি এটাই আল্লাহ তাআলা কবুল করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গায়রত নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম, এটা বিশাল আলোচনা রয়েছে, জুমার সংক্ষিপ্ত সময় বাকি আলোচনাগুলো না করলাম।
গায়রত নিয়ে সংক্ষিপ্ত আলোচনা, বিশাল আলোচনা রয়েছে, সংক্ষিপ্ত সময় বাকি আলোচনাগুলো না করলাম।
ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে এটার উপর আলোচনা করার জন্য চেষ্টা করব।
ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে এটার উপর আলোচনা করার।